Hello my dear student, All Exam Help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমরা দেখতে পারছো, লেসন হচ্ছে তোমাদের সেভেন পয়েন্ট থ্রি, এটা আজকে আমরা সমাধান করবো। এখানে বলছে read the story again and practice the activities in pairs, make বলছে মেক ফাইভ কোশ্চেন। এখানে একটু ভালো করে দেখবো অপশনটা, question from the table and below and then find out the suitable answer from the story, one is done from you. বলছে গল্পটি আরেকবার পড়ো এবং জোড়ায় কিছু কাজগুলো করো। জোড়ায় বলতে দলগতভাবে কাজটি করতে বলছে এবং বলছে প্রশ্ন তৈরি করো এবং উপযুক্ত উত্তর খুঁজে বের করো। একটি তোমার জন্য করে দেওয়া হলো, একটি করে দেওয়া হচ্ছে। এখানে দেখো প্রশ্ন করেছে, ভালো করে দেখো তো, question how was Mina, answer হচ্ছে মিনা ওয়াজ হেল্পফুল। তো এরকম তোমাদের এই পাশে অ্যান্সার দিবা। এখানে আমি তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, তোমরা একটু এই ছকটা একটু ভালো করে দেখো। এখানে তোমাদের কি বলছে একটু ভালো করে দেখবা। তো এখানে তোমাদের প্রত্যেকটা অপশন থেকে এই অপশন থেকে একটা করে ওয়ার্ড নিয়ে একটা করে প্রশ্ন তৈরি করে সেই প্রশ্নটা আবার এখানে অ্যান্সার দিবা, তাহলে তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তারপর আবার এটার সাথে এটা থেকে একটা নিয়ে, এটা থেকে একটা নিয়ে, আবার এটা থেকে একটা নিয়ে আর একটা প্রশ্নের এই প্রশ্ন অ্যান্সার দিবা। এরকম করে তোমার প্রশ্ন অ্যান্সার করে দিতে হবে। তো আমরা উত্তরে চলে যাচ্ছি, চলো। তো তোমাদের আমরা যে অ্যান্সারটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নিবা। তো এখানে ধাপে ধাপে আমরা প্রত্যেকটা অ্যান্সার দিয়ে দিচ্ছি, অ্যান্সারগুলোর উত্তরটা তোমরা সুন্দর করে পেয়ে যাবে। তোমরা জাস্ট এখানে নিচে লিখে দিবা। তো এখানে দেখো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে, প্রথম প্রশ্ন বলছে how was the field, বলছে মাঠটি কেমন ছিল। তুমি প্রশ্নের উত্তরটা সুন্দর করে দিয়ে দিবে। এখানে দেওয়া আছে the field was sleepy, অর্থাৎ মাঠটি ভেজা বা কদমাক্ত ছিল, এতটুকু অ্যান্সারটা দিয়ে দিবা। তারপরে দুই নাম্বার কোশ্চেনটা দেখো, দুই নাম্বার কোশ্চেন বলছে how was the boy. তো এখানে how was the boy এটার অ্যান্সারটা কি দিছে দেখো, বলেছে the boy was scared, অর্থাৎ কি ছেলেটি ভীত ছিল। তারপরে এরপরের প্রশ্নটা দেখো, তিন নাম্বার যে প্রশ্নটা, এটা বলা হচ্ছে how was the road, রাস্তাটি কেমন ছিল। তো এটা উত্তরটা তুমি দিবা the road was slippery, অর্থাৎ কিছু রাস্তাটি পিচ্ছিল ছিল। তারপরটা তোমার হচ্ছে তোমার পরের প্রশ্নটা দেখো, এখানে বলছে how was the how was the dog, কুকুরটি কেমন ছিল। তো এখানে তোমাদের প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা দেখতে পারছো। তো এখানে বলছে the dog was frightening, অর্থাৎ কুকুরটি ভীতিকর ছিল। এই ছিল তোমাদের উত্তরটা সেভেন পয়েন্ট থ্রি, সম্পূর্ণ উত্তরটা আমরা দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।